হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই happyholi. আর আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন আমরা সবাই যাচ্ছি বসন্ত উৎসবের জন্য bolpur santiniketan. খুব ইচ্ছে ছিল আগের বছর থেকেই যাওয়ার, কিন্তু আগের বছর আমার যাওয়া হয়নি, মানে আমাদেরই যাওয়া হয়নি, কিন্তু এবছর ভেবেছিলাম যাব। তো আমরা রাস্তা যেতে যেতে খিদে পেয়ে গিয়েছিলো, সেজন্য একটু খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, কারণ ওখানে পৌঁছাতে পৌঁছাতে লেটও হয়েছিল। তারপর তো ওই পলাশ ফুলের মালা টালা সমস্ত কিছু কিনে নিয়ে একদম বেরিয়ে পড়লাম। আর গিয়েই একদম holi, বুঝতেই পারছো santiniketan এর বসন্ত উৎসব মানে কীরকম জমজমাট একটা জায়গা। তো ওখানে গিয়ে প্রথমে আমরা সব রং আবির টাবির এসব দিয়ে শুরু করে দিলাম। খুব মজা হয়েছে। আর আমাদের ইচ্ছা আছে আমরা প্রতি বছরই যেন ওই santiniketan যেতে পারি। আর এখানে দেখতেই পাচ্ছ যে কত মানে আমরা রং খেলেছি। আর আমার ছেলেরও এটা প্রথম বছর রঙের জন্য। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো যে আমরা কীরকমভাবে মজা করলাম আর সব কীরকম কীরকমভাবে হলো। তো চলো দেখো। তারপর আমরা প্রথমেই মানে চলে এসেছিলাম সোনাঝুরির হাটে, কারণ ওখানে আমাদের এই বসন্ত উৎসবটা হচ্ছিল। তো আমরা সবাই মিলে ফটো টটো তুলছিলাম। ওখানে দাদা ভাই আর অন্তরা শুরু করে দিয়েছে ফটো তুলতে। আমার ছেলেকে আমি নিচেই বসিয়ে রেখেছিলাম। আর এটা হচ্ছে হাটটা। তো সেদিন না হাটের মধ্যে জিনিস সেরকমভাবে কেনাকাটা কিছু করা হয়নি, কারণ জিনিসপত্রের দাম ছিল কিন্তু দ্বিগুণ। মানে যে আমরা যে bolpur-এ গিয়েছিলাম সোনাঝুরি হাটে, যে দামে আমরা জিনিস কিনে এনেছিলাম, সেদিন কিন্তু তার থেকে অনেকটাই চড়াও দামে বিক্রি হচ্ছিলো সমস্ত জিনিস। তাই সেরকমভাবে কিছু কেনাকাটা হয়নি।
আমরা এখন সোনাঝুরি থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখান থেকে আর ওই দু তিন মিনিট পরে।
আর এটাই হচ্ছে সেই হোটেল কাম রেস্টুরেন্টটা। এটা হচ্ছে মহর্ষি নিবাস জায়গাটার নাম হচ্ছে। তো এখানে আমরা আজকে খাওয়া দাওয়া করেছিলাম। তো দেখো তোমরা গেলে কিন্তু এখানেও খাওয়া দাওয়া করতে পারো। খাওয়ার দাওয়ার বেশ ভালোই পাওয়া যায়, মানে খাবারের কোয়ালিটি খুবই ভালো। থালি সিস্টেম আছে, একশো আশি টাকা করে থালি। তারপর তোমরা যদি মাছ টাছ নিতে চাও সেগুলো কিন্তু আলাদা।
দেন আমরা ওখান থেকে তো বেরিয়ে এলাম। এটা হচ্ছে পুরোটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে। তারপর না রাস্তার ধারে আস্তে আস্তে আরও একটা জায়গায় দেখলাম যে এগারো মাইল থেকে একটু আগে গিয়েই দেখলাম যে ওখানেও না সোনাঝুরির হাটের মতোই একটা বিরাট বড় বাজারের মতো বসেছে। তো সেখানেও আমরা নেমেছিলাম, দেখছিলাম যে কীরকম কীরকম জিনিস রয়েছে, তোমাদেরকে আমরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঠিক সোনাঝুরি হাটের মতো সমস্ত জিনিস পাওয়া যায়। আমরা জিজ্ঞাসা করেছিলাম যে এটা কি কতদিন ধরে বসছে, তো ওরা বলছে আমরা এখানে আড়াই থেকে তিন মাস ধরে এখানে আমরা বসছি, মানে সব বাজারটা করছি। আর ওদের মাত্র শনি আর রবিবার এই বাজারটা বসে, কারণ এখন যেহেতু bosontoutsav সেজন্য রেগুলারই বসছে। তো চলো আজকের মতো এইটুকুনি।